হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আসছি একটা লঞ্চিং ইভেন্টে সিএফ মোটরস। তো আজ সিএফ মোটরস তিনটা বাইক লঞ্চিং হচ্ছে। তো আমরা ভিতরে যাব এবং আপনাদের দেখাবো আজকে সারাদিনে কি কি প্রোগ্রাম হচ্ছে, আপনাদের মাঝে শেয়ার করব। এর মাঝে আজকে হায়ার সিসি সিএফ মোটরস 300 SR এই বাইকটা আমি টেস্ট ড্রাইভ দেবো। তো দেখতে থাকুন আপনারা আমার সাথে। ধন্যবাদ। তো চলে আসছি সিএফ মোটরস ওপেনিং সেরেমনিতে। তো এখন আমি সিএফ মোটো 300 যে বাইকটা, 300 SR, এই বাইকটা আমি এখন টেস্ট রাইড দেবো। দেখি টেস্ট রাইডে কেমন ফিল পাই, তো আপনাদের মাঝে শেয়ার করবো এখন। তো বাইকটা মোটামুটি জোস, এই ফার্স্ট টাইম বাংলাদেশে প্রথম আর কি 300 সিসি আমি রাইড দেবো। আগে পরে আসলে হায়ার সিসি এখন পর্যন্ত রাইড দেওয়া হয় নাই। দেখি ইনশাল্লাহ কেমন ফিল পাই।
সুইচ বন্ধ করে দেয়
CF Moto 3। Oh my god, wheelie হয়ে গেছিল।
কঠিন না?
আসলে এতটুকু রাইডে তেমন বোঝার অপশন নাই, তারপর যতটুকু বুঝলাম।
ওখান থেকে গিফট নিয়ে নেন।
Okay, thank you. তো একটা গিফট কার্ড, দেখি কি গিফট দেয়। মোটামুটি ফিল ভালোই, খারাপ না, মানে রেডি পিক আপ হিউজ।
250 সিসি এনকে এই বাইকটির দাম নির্ধারণ করা হয়েছে 3,48,500 টাকা। 250 সিসি এসআর এই বাইকটি স্পোর্টস বাইক, এই বাইকটির দাম নির্ধারণ করা হয়েছে 3,88,500 টাকা।
300 SR CF Moto racing টিমের কোলাবোরেশন এবং রেসিং বাইকের আদলে।
সিএফ মোটর হায়ার সিসি বাইক এটা, 300 সিসি এসআর। তো এই বাইকটির দাম নির্ধারণ করা হয়েছে 4,48,500 টাকা।